Morning weather, fresh air and me, it's really enjoyable. তো নিজের সাথে সময় কাটানোটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ নিজেকে ভালোবাসতে হবে। তো এখন যা আমাদের কাজের স্ট্রেস থাকে, বিভিন্ন রকমের ওয়ার্ক শিডিউল থাকে, সেই কারণে আমরা কিন্তু নিজেকে একটু সময় দিতে পারি না। তো নিজের জন্য একটু যদি এক্সট্রা করে টাইম বার করা যায়, নিজেকে ভালোবাসা যায়, তাহলে কিন্তু সমস্ত কাজগুলোই খুব ইজিলি আমরা করতে পারবো। তো আজকে নিজেকে একটু টাইম দেওয়ার জন্য চলে গেছিলাম। অ্যাজ ইউজুয়াল আমি স্যাটারডে সানডে একটু হাঁটতে যাই, বাট আজকে গেছিলাম নিজের সাথে একটু সময় কাটানোর জন্য। তো এত সুন্দর ওয়েদার ছিল, ফ্রেশ এয়ার ছিল, আর গঙ্গার পাড়ে বসতে সত্যিই ভীষণ ভালো লাগছিল। কখন যে টাইমটা অনেকটা কেটে গেল বোঝাই গেল না। আর এই যে আমার বাচ্চা পার্টি, যার সাথে আজকে আমি গেছিলাম, তো ভীষণ এনজয় করলাম, মজা হচ্ছিল। এইবার বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে এদের সাথে দেখা হয়ে গেল। তো বাড়ি যেতে হবে, কারণ এরপর আরও অনেকগুলো ওয়ার্ক শিডিউল আছে যেগুলোকে কমপ্লিট করতে হবে। তো চলো আবার দেখা হবে, বাই, টেক কেয়ার।